আট বাংলাদেশি সহ এক মানব পাচারকারীকে ভারতীয়কে শনিবার সকাল 7:30 নাগাদ AGARTALA রেল স্টেশন থেকে জিআরপি, আরপিএফ এবং পুলিশ যৌথভাবে উৎপেতে আটক করে। এরা সকলেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে শিয়ালদাহ হয়ে মুম্বাই এবং পুনেতে যাওয়ার উদ্দেশ্যে BANGLADESH থেকে এসেছিল। যে ভারতীয় মানব পাচারকারী তাদের নিয়ে এসেছিল তার নাম সেন্টু কুমার দেব। জিআরপি থানার ওসি তাপস দাস সাংবাদিকদের জানান, গোপন খবরের ভিত্তিতে এদিন সকালে আমরা সতর্ক হয়ে যাই এবং স্টেশনে সুবিধা মতো অবস্থান নিয়েছি। 7:30 নাগাদ দেখতে পাই তারা মূল গেটের দিকে আসছে, তখনই তাদেরকে ধরা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায় কুমিল্লা বর্ডার দিয়ে তারা এসেছে এবং কাজের সন্ধানে তাদের এই যাত্রা। রয়েছে কয়েকজন মহিলাও। প্রকৃত কি উদ্দেশ্যে তারা এসেছে তা আরো জিজ্ঞাসাবাদে জানা যাবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে আমাদের কাছে একটা গোপন সংবাদ ছিল যে আমাদের যে প্রত্যেক দিনের ট্রেন, আজকেও একটা ট্রেন ছিল দূরপাল্লার ট্রেন, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো ওইটা দিয়ে একটা বিশাল সংখ্যক BANGLADESH এর লোক যেতে পারে এরকম খবর। তারপর আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানার পুলিশ মিলে আমরা সব দিকে একটা অ্যাম্বুশ বসি। তো যদিও ট্রেনটার টাইম ছিল 8টা নাগাদ, তো আমরা যখন প্রায় 7:30, মানে 7:30 পার হচ্ছে এমন সময় দেখলাম কিছু মানে বয়সের মহিলা এবং ছেলেরা মানে ওইদিকে আসছে, প্ল্যাটফর্মের মেইন গেট হয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে এবং তারার মুভমেন্ট খুব সাসপেক্টেড ছিল। তারপর আমরা যথারীতি তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে আমরা 9 জনকে ডিটেন করেছি টোটাল। তো এর মধ্যে 8 জনেই BANGLADESH এর বাড়ি এবং একজন আমাদের ইন্ডিয়ান। তো তাদেরকে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে জানতে পারি যে তারা ওই ট্রেনে করে যেতে চেয়েছিল, কেউ মুম্বাই কেউ পুনেতে, শিয়ালদহ হয়ে যাবে আর কি।